শুভ দুপুর সবাইকে। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বেশ কিছুদিন পরে আজ আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সংসারের প্রত্যেকটা কাজ করার জন্য যেমন শারীরিক ক্ষমতা থাকা দরকার, তেমনই এরকম শখের কাজগুলো করার জন্য মানসিক প্রস্তুতির ব্যাপারটা থেকে যায়। তো মন মেজাজ কিছুই ভালো না থাকায় আমি বহুদিন কোনো ভ্লগ আপলোড করতে পারিনি। আগের ভিডিওতে বলেছিলাম যে পরের ভিডিওটা আপলোড করব আমার পাটনা সফর নিয়ে। এই আমরা চলে এসেছি পাটনায়। আমরা বন্ধুরা তখন যাচ্ছিলাম পাটনায় একটা মন্দির দর্শনে। তো হাঁটা পথে এখান থেকে দেড় কিলোমিটার রাস্তা, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। একটা শর্টকাট রাস্তা ছিল, সেখান দিয়ে এক গাড়ির ড্রাইভার দাদাভাই উনি বললেন যে আপনারা গাড়িতে সবাই যেতে পারবেন না, আর এত রাত্রে গাড়িও পাবেন না। তো ওখানে যখন আমাদের গাড়ি হোটেলে হল্ট হয়েছিল শুধু রাত্রিবেলা রান্নাটুকু করার জন্য, আর খাওয়া দাওয়া করে ওখান থেকে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিতাম। তো সেই সুযোগে আমাদের যে এজেন্ট ছিলেন, ট্যুর এজেন্ট, ওই দাদাভাই বললেন যে কাছে একটা মন্দির রয়েছে, শিব মন্দির, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমরা হেঁটে হেঁটেই পাটনাটাকে দেখার জন্য হেঁটেই গেছিলাম। বাড়িঘরগুলো খুব সুন্দর। আর যেহেতু পাটনা আমাদের কাছে নতুন জায়গা, সেজন্য এখানকার সব কিছু আমাদের ভীষণ ভালো লাগছিল। তবে আমাদের গ্রামের দিকে যেমন একটু সন্ধ্যা নামলেই লোকজন হাঁটাচলা বন্ধ করে দেয় বাইরে, আর তার মধ্যে যদিও ঠান্ডা ছিল সেই কারণেই আরও হয়তো হবে, রাস্তায় কিছু লোকজন দেখা যাচ্ছিল না। আমরা এখান দিয়ে গ্রামের মধ্যে দিয়ে হেঁটে গেলাম, গিয়ে আমরা মন্দিরে পৌঁছলাম। তো আমরা পৌঁছাতেই মন্দিরের আসল যে দরজা সেটা বন্ধ হয়ে গেছিলো, মানে ঠাকুরের ঘরের যে দরজা সেটা বন্ধ হয়ে গেছিলো। আমরা ভেতরে প্রবেশ করেছিলাম কিন্তু ঠাকুর দর্শন করতে পারিনি, কারণ ধোয়া মোছা চলছিল আর পরের দিনের পুজোর জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছিলো। তো মন্দিরের পুরোহিত মশাই বললেন যে আপনারা এসেছেন অনেক দূর থেকে, বারণ করব না, তবে যেহেতু মন্দির ধোয়া মোছা হয়ে গেছে, ভিজে রয়েছে জলের জন্য, সেই জন্য আপনাদের না যাওয়াই ভালো। আর আপনারা সারাদিন জার্নি করে আসছেন, নিশ্চয়ই খাওয়া দাওয়া কাপড়েই রয়েছেন, সেই জন্য মন্দিরের ভেতরে যাবেন না, একটু দূর থেকে বাবার দর্শন করে নিন। তো দূর থেকেই আমরা হাত তুলে প্রণাম করলাম আর চারিপাশটা ঘুরে দেখলাম। এটা হলো মা ছিন্নমস্তা, পরে মা ভৈরবী, দুজন মায়ের মূর্তি এখানে রয়েছে। আর চারিদিকটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, যে যার মতো ছবি তোলা, ভিডিও তোলা আমরা করলাম। এই হচ্ছে আসল মেন মন্দির, এখানে রয়েছেন বাবা বাসুকীনাথ। এটা হলো বাসুকীনাথ মন্দির। তো আমরা চারিপাশটা ঘুরে দেখছি আর সব মন্দিরের পুরোটা ঘুরে দেখার পরে আমরা বাইরে বেরিয়ে গেলাম।
এখানে চলছে বেলপাতা ধুয়ে জোগাড় করে রাখা, কারণ পরের দিনের যে পুজোর প্রস্তুতি সেটা আগের দিন থেকে শুরু হয়ে যায়। মন্দির সাজানো গোছানো হয়ে গিয়েছে। প্রতিদিন নতুন করে ফুলের মালা, বেলপাতা এই এসব দিয়ে মন্দির খুব সুন্দরভাবে মন্দিরটা সাজানো হয়। এই যে ওপরে রজনীগন্ধার মালা দিয়ে চারিদিকে ঘেরা। আর এই হচ্ছে এখানে হচ্ছে মেন মন্দির। পুরোহিত মশাই যাচ্ছেন, একজন নববধূ আর মানে নবদম্পতি, ওরা এলেন পুজো দিতে। আমরা বাইরে চারিদিকটা ঘুরে দেখছিলাম। মন্দিরের চারিপাশ ছোট ছোট, মানে চারিপাশে মন্দির চত্বরের চারিপাশটা হচ্ছে ছোট ছোট বিগ্রহ দিয়ে আলাদা আলাদা ঘরে এগুলো সাজানো রয়েছে। আপনি যখন মেন মন্দির খোলা পাবেন না, তখন এখানে গণেশজি রয়েছে, সূর্য ভগবান, আরও অনেক মূর্তি রয়েছে, এগুলোতে পুজো দিতে পারেন। গোপাল, রাধাকৃষ্ণ সবই রয়েছে মন্দিরে। তো এটা ছিল বাসুকীনাথ মন্দির। পাটনায় যে বাসুকীনাথ মন্দির রয়েছে আমরা সেটাই দর্শন করলাম। তারপর আমরা ফিরে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। এখানে যেখানে আমাদের গাড়ি হল ছিল সেখানে আমরা যাচ্ছি সেখানে। তো এখানে রাস্তায় যেতে যেতে খুব আড্ডা আর কি হলো। আর জায়গাটা বেশ সুন্দর, অনেক গাছপালা রয়েছে এখানে বড় বড়। আমরা দেখলাম রাস্তায় আসতে যেতে। সুখের দিনগুলো মানুষের সত্যি খুব তাড়াতাড়ি চলে যায়। আমরা ওই সময়টা পার করে চলে এসেছি। আমাদের গাড়ি হল রয়েছে, গাড়ি পার্কিং রয়েছে যেখানে সেখানে। তো এখানে এসে দেখি এমপি থেকে আসা কিছু মহিলারা বসে বসে রান্না করছেন। গাড়ি হল রয়েছে, তার পাশেই ফাঁকা জায়গায় বসে ওনারা রান্না করছেন। তো জিজ্ঞেস করতে বললেন, পরে আবার দেখলাম যে আমাদের মেয়েদের মধ্যে কয়েকজনকে ওই খাবার ওরা দিয়েছেন। ঘড়ির কাঁটা যখন ঠিক পাঁচটা, সকাল পাঁচটা, তখন আমি গাড়ি থেকে নামলাম আমার বাস স্টপে। তারপর বাড়িতে এসে ফ্রেশ হয়ে এক কাপ লাল চা নিয়ে বসলাম। তো এটাকেই খুব মিস করছিলাম, বাইরে গেলেই সব দুধ চা। বাড়ি ফিরতে দেরি হলে আর কেউ অপেক্ষা করুক বা না করুক, আমার ছোট বাচ্চাগুলো আমার জন্য ভীষণভাবে আকুল হয়ে থাকে। আমি পৌঁছতেই ওরা সবার আগে চলে এসেছে আমার কাছে। দরজা খুলতে এসে ছটফট করে গায়ে উঠে সে কী আনন্দ তাদের। তখনই মনে মনে হয় যে আমি কাদের রেখে চলে যাই, কেন এদেরকে রেখে আমি যাই, নিজের সন্তান হলে তো আমি যেতে পারতাম না। তখনই মনটা খারাপ হয়ে যায়। যাওয়ার দিন এনাকে তো খুব খারাপ অবস্থায় রেখে গেছিলাম। এসে শুনলাম, ওখানে গিয়েও খোঁজ নিয়েছি, আমি যাওয়ার পরেও বেরিয়ে গেছিলো। এসে দেখলাম কিছুক্ষণ পরে ও বাড়ি ঢুকলো, ওকে খেতে দেওয়া হয়েছে, বিস্কুট খাচ্ছে। শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, ডাক্তারকে ডাকা হয়েছে, ডাক্তারবাবু অপারেশন করতে আসবেন, তবে ওনার সময় মতোই আসবেন। ঘুরে এসে দেখতে দেখতে মাঝে কেটে গেছে বেশ কয়েকদিন। তারপর হলো পৌষ পার্বণ, পৌষ পার্বণও শেষ হয়ে গেল, কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।